মাছের ডিমের খোলা পিঠা কখনো খেয়েছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের খোলা পিঠা রেসিপি। তো প্রথমে আমি এখানে একটু বাটাবাটি করে নিই। প্রথমে আমি এখানে চার পাঁচটার মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা ভালো করে একটু বেটে নিতে হবে বন্ধুরা, মোটামুটি একটু ভালো করে বেটে নিতে হবে যাতে করে মরিচের বিচিটা একটু আস্তে আস্তে না থাকে। এরপর মরিচটা বাটা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও না আমি কাঁচামরিচ আর শুকনা মরিচের সাথে একটু ভালো করে বেটে নিয়ে একটা সুন্দর করে একটা পেস্ট করে নিব। যখনই সুন্দর এরকম আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়ে যাবে, একদম মিহি মিহি করা লাগবে না পেঁয়াজটা। এরপর আমি মশলাগুলো একটি বাটিতে তুলে নিব। এরপর দেখেন এইটাই হচ্ছে আজকে রেসিপির মেন উপকরণ। তো এখানে আমি এখানে রুই মাছের ডিম নিয়ে নিয়েছি, আর রুই মাছের ডিমটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর হলুদ মরিচের গুঁড়া, আর অবশ্যই কিন্তু এখানে লেবুর রসটা ব্যবহার করতে হবে। সাথে আমি একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিব। অনেকে কিন্তু ইলিশ মাছের ডিম ছাড়া না অন্য কোনো মাছের কিন্তু ডিম খেতে চায় না এই কাস্টে গন্ধের জন্য। সাথে লেবুর রসটা দিলে কিন্তু কোনো ধরনের একটা কাস্টে যে গন্ধটা থাকে এটা কিন্তু থাকবে না বন্ধুরা। এরপর আমি খোলা পিঠা বানানোর জন্য যে একটা তাওয়া থাকে ওইটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে তেলটা একটু গরম হয়ে আসলে এরপর আমি ডিমটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আপনারা ভাবতে পারেন যে এ এত ঢং করে আর লাভ কি, সরাসরি ডিম তাওয়ায় ভেজে নিলেই তো হয়, এত খোলা পিঠা স্টাইলে কি ভাজতে হয়? আরে বন্ধুরা, এটাই তো সুন্দর, যদি আপনার দেখতে সুন্দর লাগে জিনিস তখন কিন্তু খেতেও ভালো, তাই না? তো এটা যদি একটু পিঠার মতো হয় দেখতে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো প্রথম ধাপে আমার খোলা পিঠাটা হয়ে গেলে ওইটা উঠিয়ে নিয়ে সেম পর্যায়ে হচ্ছে আমি আবার আরেকটু তেল দিয়ে আবারও যে বাকি ডিমটা ছিল ওইটাকেও সুন্দর করে একটু হালকা করে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দেখেন পরেরটাই না একটু হালকা বেশি ব্রাউন কালার হয়েছে, কোনো সমস্যা নেই। তো দেখেন একটু প্রথমটা একটু সুন্দর সাইজ হয়েছে, পরেরটা একটু ডিম একটু কম ছিল তো তাই একটু ছোট সাইজ হয়েছে। এরপর আমি সবগুলো ডিম একসাথে তুলে নিব। তারপর হচ্ছে এখানে একটি কড়াইয়ের মধ্যে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দুইটা হচ্ছে এলাচ দিয়ে দিব, আর হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিব, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর আমি ও যে মশলাটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা ওগুলো দিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো। হালকা করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর মরিচের গুঁড়া তো ব্যবহার করবো না, স্বাদ মতো কিন্তু লবণ দেবো, কারণ আমি তো কাঁচা মরিচ আর শুকনো মরিচ আগেই বেটে রেখেছিলাম, তাই না? তো ওগুলো দিয়ে আমি সুন্দর করে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তারপর মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের কাঁচা মশলার গন্ধটা না থাকে। তারপর আমি এখানে মাছের একটা পেটি ছিল, তো মাছের পেটিটাও এখানে দিয়ে দিয়েছি। মাছের পেটিটা তো আর ভাজাভাজি করার অপশন নেই, তাই মাছের পেটিটা আর ভাজলাম না। তো মশলার সাথে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম যাতে করে খেতে খুব মজা লাগে। তো ভালো করে আমি কষিয়ে নেবো, একদম কষাতে কষাতে একদম মনের মাধুর্য দিয়ে কষাতে হবে বন্ধুরা, যাতে করে কোনো ধরনের কাঁচা মশলার গন্ধ না থাকে। এরপর যখন কষাতে কষাতে উপর দিকে তেলটা উঠে আসবে তখন বুঝতে পারবেন যে একদম সাকসেস হয়েছে কষানোটা। এরপর আমি কষানো মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিব, মানে এটা ঝোলের জন্য পানিটা দিব। তারপর ঝোলটা যখন উতলে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে খোলা পিঠাগুলো। ওই যে ডিমের যে খোলা পিঠা করে রেখেছিলাম দেখেন তো সুন্দর করে সেই পিঠাগুলো সুন্দর করে দিয়ে এরপর আমি ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখলাম যে আমার গ্রেভিটা যে কতটাই সুন্দর হয়েছে আর ইয়ামি একটা স্মেলও বের হচ্ছিল বন্ধুরা। তো আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। ওহ, ধনিয়া পাতা দেওয়ার পরে কি যে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল বলেই বোঝানো যাবে না বন্ধুরা। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, দেখেন তো কতটা সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এরপরে আমি একটি প্লেটে সুন্দর করে ডিমগুলো তুলে নেবো। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। মাঝে মাঝে কিন্তু একটু ডিফারেন্ট করে একটু রান্না করে দেখবেন, দেখবেন স্বাদটা কিন্তু খুবই ভালো আসে, খুবই মজা হয়। গ্রেভিটা যে কত মজার। তো আজকে আমার এই মাছের ডিম খোলা পিঠা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে, আর আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।